হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমাদের নড়াইলে কাজ চলতেছে, চলেন দেখে আসি। আমার মনে হয় না কেউ ভিডিও করে দেখাইছে যে নড়াইলের এই যে টার্মিনাল থেকে চৌরাস্তা রোডের কাজ চলতেছে, যে কাজ চলতেছে দুই সাইড দিয়ে এই যে কাজ চলতেছে, road বড় করবে, এই যে দেখতেই পাচ্তেছেন কাজ চলতেছে। দুই সাইডে road বড় করবে আর এবং ড্রেন করবে, ড্রেন যে কাজ চলতেছে, এই যে কাজ চলতেছে দেখেন। যাক ভালোই হলো, আমাদের narail আস্তে আস্তে অনেক উন্নত হয়ে যাচ্ছে, দেখেও ভালো লাগে। দুই সাইডে যখন বড় হয়ে যাবে তখন অনেক ভালো লাগবে এবং অ্যাক্সিডেন্ট খুব কম হবে। এই যে কাজ চলতেছে, তো আমার মনে হয় না কেউ ভিডিও করে দেখাইছে যে নড়াইলের। আমি চেষ্টা করি নড়াইলের কাজ দেখানোর, যতটুকু সম্ভব চেষ্টা করি নড়াইলে কি হচ্ছে, কারণ যারা বাইরে থাকে তারা অনেক ভাই ব্রাদার মেসেজ দেয়, ভাই নড়াইলের যে কি হয় বা কি দেখি বা একটু দেখতে চাই। তো নড়াইলে যারা বাইরে থাকে তা নড়াইলের কিছু দেখলে, মানে এই যে এখন ভিডিও করতেছি, যারা দেখবে তাদের মানে ভালো লাগবে যে বাইরে থেকেও নড়াইলের পরিবেশ সম্পর্কে সব কিছু জানতে পারতেছে এবং দেখতে পারতেছে। এইদিকে road পুরো নিচু করে দিছে, একবারে সমান করে দেবে আর এবং পিচ করে দিবে। পিচ হওয়া দেরি হবে, কারণ যে এই সব এখন এই পিচের এই যে উপরের এই সবগুলো উঠাই ফেলবে, উঠাইয়ে তারপর ওইদিকে ওই যে মাটি দেবে, যেগুলো যে নিচে রয়েছে এখানে মাটি দেবে। তো আমার গাড়িতে তো যা কাদা লাগা লেগেই গেল।
সামনে আরো আছে। এই যে এইখানে এই সব, এই যে আমার ডান সাইডে সব এই বড় রোড করবে এখন। এই এই যে কাজ চলতেছে, পুরো চৌরাস্তা পর্যন্ত কাজের চলতেছে। এই যে দেখতেই পারতেছেন, দুই সাইডে এইভাবে অনেক বড় রোড করবে এবং ড্রেন করবে। এটা হলো চৌরাস্তা, এটা হলো চৌরাস্তা। এই যে কাজ চলতেছে। এখানে মার্কেট ছিল, এই যে আমার বাম হাতে এই যে দেখতে পারতেছেন সব ভেঙে ফেলছে, দেখতেই পারতেছেন। তো আজকের নড়াইলের আপডেট, টার্মিনাল টু চৌরাস্তা পর্যন্ত, এই ব্রিজ পর্যন্ত, এই পর্যন্ত হলো কাজ করবে, রোড বড় করবে। তো পরবর্তীতে দেখি যদি নতুন কোনো কিছু কাজ করে বা অগ্রগতি কি হয়, সব আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।